তুমি যদি এখন রিক্সা চালাইতে যাও সেইখানেও কি তোমার সার্টিফিকেট লাগবো? ধরো তুমি মাটি কাটতে গেলা সেইখানেও কি সার্টিফিকেট লাগবো? এই সব অজুহাত দিও না। আসলে তুমি কি চাও কও তো? তোমার ভাইয়ের মাথাটা বৈশা বৈশা খাইতে।
না বৌমা, মাসুদর ভাইয়ের মাথা খাইতেছে না, মাথা খাইতেছো তুমি।
কি বিহিত করবা? তোমার আমি পরিষ্কার করে কইতাছি, তোমার ভাইয়ের জন্য যত অশান্তি, তোমার মার জন্য যত অশান্তি, সব সময় আমার পিছনে লাইগাই থাকে। আগে তোমার বাইরে ওই বাড়ি থেকে বাইর করো, বাইরে বাইর করার পর মার বাইর করে দিবা যদি বেশি বাড়াবাড়ি করে।
আর তুমি কোন অধিকার ওর বাড়ি থেকে বের করে দিতে চাও? তোমার যতটুকু এই বাড়িতে অধিকার, ওরও ঠিক ততটুকু অধিকার আছে।
আপু কি রে কই, তাড়াতাড়ি বের হ, আমার লেট হয়ে যাইতেছে।
আইতাছি। আরে শুভ, তুই জুতার ফিতা বান্ধাছিস কেন? হ্যাঁ
আরে আজব, আমার জুতার ফিতা আমি বানবো না তো কে বানবে?
না, এইটা আমার শ্বশুর বাড়ি, তুই আইছস বইনেরে দেখার জন্য। তুই যদি ফিতা বান্ধস তাহলে আর বাকি মানুষ কি করবো? হ্যাঁ, ফিতা বান্ধার লোক আছে। এই মাসুদ, মাসুদ ডাকলি একটু। কি ব্যাপার, কই থাকস? হ্যাঁ, ডাকি যে কথা কানে যায় না।
ভাবি ঘরেই তো ছিলাম।
হ্যাঁ, ঘরেই তো থাকবা, সারাদিন ঘুরবা ফিরবা গিলবা আর ওই ঘরের মধ্যে শুয়ে থাকবা, তাছাড়া আর কি? কামাই করতে যে কত যাতা লাগে তা তো জানো না, কেমনে খাইতে হয় সেটা খুব ভালো মতো জানো। অত কথা আমি শুনতে চাই না, তোর যেই জন্য ডাকছি, আমার ভাইয়ের জুতার ফিতা বাইন্ধা দে।
আপু তুই এটা কেমন কথা বলতেছিস?
এই তুই কথা বলস কেন? আমি যা কইতেছি চুপচাপ দাঁড়া দাঁড়া শোন। কি হইলো, কথা কি কানে যায় নাই? আমার ভাইয়ের জুতার ফিতাটা বাইন্দা দে। ও নিজের হাতে জুতার ফিতা বান্ধাছে আমার শ্বশুর বাড়িতে দাঁড়ায়, সেটা তো আমি বোন হয়ে মাইনে নিব না। তোরা কি করস? হ্যাঁ, তোরা কি করস?
ঠিক আছে ভাবি, বাইন্দা দিতেছি।
এই শুভ, চুপচাপ দাঁড়া এখানে। হাত পা চলেই না, খাওয়ার বেলায় দিয়ে আবার আগে আগে যায়। ভালো মতো বান্ধব, নিচের দিকে তাকায়া।
বোমা, বোমা, এইটা আমার পোলা, এই বাড়ির চাকর না যে তুমি যা খুশি তাই করাইবে।
আম্মা, আমার সাথে চিল্লে আপনি কথা কইতে পারেন না। পোলার সাপোর্ট যে এত নিতেছেন, পোলা যে কাজকর্ম করে না, বৈশা বৈশা খায়, তখন তো কিছু কইতে শুনি না, তখন তো গিলতে ভালোই পারে।
গিলে তোমারটা না, তোমার বাপেরটা গিলে না, আমারটা গিলে। আর আমার পোলা তো লেখাপড়াই করতে চাইছিল, তুমি তুমি তো সব লেখাপড়া বন্ধ করে দিছো।
আম্মা, আপনার ব্যবহার কিন্তু দিন দিন অনেক খারাপ হয়ে যাইতেছে। এরকম ভাবে থাকলে কিন্তু আমি সংসার করতে পারবো না। এ কি ধরনের আচরণ? হ্যাঁ, আমার ভাই এতদিন পরে বোনের দেখতে আসছে, ও দেখতেছে না আমার সাথে কি এরকম আচরণ করতেছেন। ও যদি যায় আমার বাপের বাড়ির মানুষের সাথে কয়, তারা কষ্ট পাইবো না?
না আপু, তুই ভুল কথা বলছিস। আমি মা আমার ব্যবহারেতে কোনো কষ্ট পাইনি, আমি কষ্ট পেয়েছি তোর ব্যবহারে, আর যেই ব্যবহারটা আমি তোর থেকে কখনো আশা করিনি। দে আমার ব্যাগ দে, আর কখন তোর বাড়িতে আমি আসবো না।
আরে আরে শুভ, আমার কথা শোন ভাই। শান্তি, এখন শান্তি হয়েছে তো? শুধুমাত্র আপনার কারণে আমার ভাই অভিমান করে আমার সাথে কথা না বলে চলে গেল। কেন কেন এরকম করলেন ওর সামনে? হ্যাঁ, আপনার কি কখনো মানুষ হইবেন না?
তোমার ভাই যে বারবার কইলো শুনো নাই, আমাকে ব্যবহারে সে কষ্ট পায় নাই, কষ্ট পাইছে তোমার ব্যবহারে।
দেখেন আম্মা, অনেক সহ্য করছি, আর সহ্য করবো না। আপনার গলার জোর অনেক বাইরে গেছে না? আপনার ছোট পোলার সাপোর্ট গাইতেছেন না? আজকে আপনার বড় পোলায় বাড়িতে আসুক, তারপরে একটা হেস্ত নস্ত করে ছাড়বো আমি। আমি বেশি কিছু করবো না, আমি শুধু দেখবো যে আপনার এই বেকার পোলায় বাড়িতে কেমনে থাকে।
তুই কোনো চিন্তা করিস না বাজান, কোনো চিন্তা করিস না, চল।
কি ব্যাপার, এখন আইতাছে না কেন? এই ফাঁসির দড়ি নিয়ে কতক্ষণ এভাবে দাঁড়ায় থাকবো এখানে?
পায়েল, আরে কি করতেছো এগুলা? এই
ছাড়ো, ছাইড়া দাও, আমি মরে যাব।
ছাড় তো, পাগল হয়ে গেছো?
আমি পাগল হয়ে গেছি। এই জীবন নিয়ে আমি কি করবো যে জীবনের কোনো মূল্য নাই।
কি হয়েছে? আরে হয়েছে কি বলবা তো?
কি হয় না সেটা কও। তোমার বাড়ির প্রত্যেকটা মানুষ আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করে। তোমার সামনে তো খুব ভালো সাজে, কিন্তু তুমি যখন বাড়ি থেকে চলে যাও তারা আমার সাথে খুব খারাপ আচরণ করে। তোমার ভাই আজকে কি করছে জানো?
কি করছে? কি করছে আমার ভাই?
আমার কাছে এক গ্লাস পানি চাইছে, 2 মিনিট দেরি হয়েছে দেখে কত ধরনের কত কথা শুনাইছে। শেষ পর্যন্ত কয়, তুই আমার মুখের উপরে কথা কস কেমনে? তুই হইছিস আমার বাড়ির দাসী বান্দি, আমরা যা করবো তুই তাই শুনবি, আর তা যদি না করতে পারিস তাহলে গলায় ফাঁস দিয়ে মরে যা। মরেই যাবো।
আরে কি করতেছো তুমি? মাসুদ তোমার এত বড় কথা কইছে। আচ্ছা ঠিক আছে, পাগলামি করো না, আমার সাথে বাড়িতে চলো, এর একটা বিয়ে তো আমি করবোই, চলো।
কি বিহিত করবার? তোমার আমি পরিষ্কার করে কইতাছি, তোমার ভাইয়ের জন্য যত অশান্তি, তোমার মার জন্য যত অশান্তি, সব সময় আমার পিছনে লাইগাই থাকে। আগে তোমার বাইরে ওই বাড়ি থেকে বাইর করো, বাইরে বাইর করার পর মার বাইর করে দিবা যদি বেশি বাড়াবাড়ি করে, আর তা যদি না পারো আমি এই বাড়ি থেকে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তোমার এই বাড়ি থেকে চলে যেতে হবে না, আমার সাথে চলো, আমি বলছি তো একটা বিয়ে করবো, চলো।
চলো।
মাসুদ, মাসুদ,
জি ভাই,
রুবেল, কেন কেন তুই আমার পোলাটারে এরকম করে মারতাছস?
ও এইটা তোমার পোলা, আমি কি তোমার কেউ না? আমার বউরে যখন তোমার পোলা দাসী বান্দি মনে করে এই বাড়ি থেকে বাইরে যাইতে কয়, তখন তুমি নিষেধ করতে পারো না?
তোর বউর লাগে আমরা উল্টাপাল্টা কোনো ব্যবহার করি না, তোর বউই আমাকে লাগে উল্টাপাল্টা ব্যবহার করে। তোর ছোট ভাইটারে এই বাড়ির চাকর বানাইছে। তোর বউর কথাই যদি আজকে তোর ভাইয়ের লেখাপড়া বন্ধ না করতি, তাইলে ও আজকে বাড়ির মধ্যে থাকতো না।
আচ্ছা আচ্ছা মা, আমি একটা জিনিস বুঝতেছি না, একটা জিনিস কেন তোমরা বুঝো না? ওর লেখাপড়া বন্ধ করেছি তো আমাকে ভালোর লিগে, আমাকে সংসারের উন্নতির লিগে। আমি কেন অযথা শুধু শুধু ওর পেছনে টাকা নষ্ট করবো? আরে তুই তো বড় হইছস, একটা কাজকর্ম কি করতে পারস না এখন? একটু সংসারের উন্নতির জন্য কি একটু চিন্তা হয় না?
চিন্তা হয় ভাই, কিন্তু কি করবো ভাই বলো? তোমরা তো আমাকে পরীক্ষাটা দিতে দিলা না। যেখানে যাই সেখানেই ভালো একটা সার্টিফিকেট চাই, এই জন্যই কোথাও কোনো কিছু হচ্ছে না। তবু তুমি চেষ্টা করে যাচ্ছি, আমার আর কি করণীয় বলো?
ইস, তোমার এই ঢঙ্গের ঢঙ্গের কথা শুনে আমি আর বাঁচতাছি না মাসুদ। আচ্ছা তুমি আমার একটা কথা কও তো, তুমি যদি এখন রিক্সা চালাইতে যাও সেইখানেও কি তোমার সার্টিফিকেট লাগবো? ধরো তুমি মাটি কাটতে গেলা সেইখানেও কি সার্টিফিকেট লাগবো? এই সব অজুহাত দিও না। আসলে তুমি কি চাও কও তো, তোমার ভাইয়ের মাথাটা বৈশা বৈশা খাইতে।
না বৌমা, মাসুদর ভাইয়ের মাথা খাইতেছে না, মাথা খাইতেছে তুমি। আমার কি মনে হয় জানো বৌমা, এই সংসারের মধ্যে তুমি বউ হয়ে আসো নাই, তুমি একটা রাক্ষসী হয়ে আইছো এই সংসারটারে ধ্বংস করার লিগে।
কি ব্যাপার, তুমি এখনো কি চুপচাপ দাঁড়ায় এরকম তারা কথা শুনবা? এই দুটারে বাইর করে দিতেছো না কেন তুমি?
হ, তাই করতে হইব, কারণ এখন নাটক দেখার সময় আমার নাই। মা বাড়ি থেকে বেরো। এই তুই দাঁড়ায় আছিস কেন? বাইরে বাইরে কোথাছি, আসো। তোমার বাইক কই আসো।
রুবেল, রুবেল।
উঠো বাবা, বিয়ান সাহেব উঠেন। কি রে পায়েল, এটা তো আমি তোদের কাছ থেকে আশা করি নাই।
আশা করার কিছু নাই আব্বা, যে যেরকম মানুষ তার সাথে সেরকম করাই উচিত।
জামাই বাবাজি, তুমি ভুলে যাও না, এটা তোমার গর্ভধারিণী মা, আর এটা তোমার ছোট ভাই, তোমার রক্ত।
আবার তুমি চুপ করো তো, আমরা খুব ভালো মতো জানি ওনারা আমাগো কে হয়।
তুই চুপ কর।
তুই কোনো কথা কবি না, তুই এসো এই সংসারের সবচেয়ে নষ্টের মূল। তুই এসো তোর মার মতো, তোর মা আমার জীবনটা তেজপাতা বানা ফেলাইছে। আজকের ঘটনা তো আমি সব শুনছি, তোর ভাই শুভ গিয়ে তো আমার সব কিছু কইছে। জামাই বাবাজি, আমি তো তোমার অনেক বুদ্ধিমান মনে করতাম, কিন্তু আমি তো আজকাল দেখছি তোমার মাথায় জ্ঞান বুদ্ধি বলতে কিচ্ছু নাই। তুমি আমার মেয়ের কথায় তুমি তোমার মার সাথে খারাপ আচরণ করো, তোমার ছোট ভাইয়ের লেখাপড়াটা পর্যন্ত বন্ধ করে দিছো। আচ্ছা বাবা, আজকে যদি ওই তোমার বড় ভাই হইতো, তুমি ছোট হইতা, আর ওই যদি তোমার লেখাপড়া বন্ধ করে দিত, তোমার কাছে কেমন লাগতো? তুই একটা চিন্তা করে দেখছো? শোনো জামাই বাবাজি, যখন বাবা মারা যায় তখন বড় ভাই বট গাছ হয়ে দাঁড়ায়, বাবার স্থানটা দখল করে। আজকে মাসুদ তোমার ছোট ভাই, তুমি তার তোমার ছেলের মতো ওর মানুষ করবা। তুমি কি করছো? আমার মেয়ের কথায় তুমি বাইরে থেকে তাড়াই দিতেছো। এই কাজটা কি তুমি ঠিক করছো? তোমার বিবেক কি বলে? তবে বাবাজি, একটা কথা তুমি মনে রাখো, যদি কোনো দিন তুমি কোনো বিপদে পড়ো, কেউ কোনোদিন আগে আসবে না, ওই আগে আসবে। কেন আসবে জানো? ওই তোমার রক্ত, ওই তোমার ভাই, ও আসবে, আর কেউ আসবে না। আর তুমি কোন অধিকারে ওর বাড়ি থেকে বের করে দিতে চাও? তোমার যতটুকু এই বাড়িতে অধিকার, ওরও ঠিক ততটুকু অধিকার আছে। শোনো বাবাজি, একটা কথা ছোটবেলা থেকে শুনাইছি, ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। আমার মেয়ের বুদ্ধিতে তুমি তোমার রক্তের পৃথক করে দিতে চাইতেছ?
হ আব্বা, আপনি ঠিকই কইছেন, আমি তো বিশাল বড় অন্যায় করে ফেলাইতেছি, পাপ করে ফেলাইতেছি। হোমা কথা কও না কেন? তুমি আমার মাফ করে দাও না মা।
আরে তুমি যা করছো ঠিকই করছো, এখানে মাপ চাওয়ার কি আছে?
চুপ, তুই একটা কথা কবি না। তোরে আমি
বাবাজি, বাবাজি, এই নাও, এইটা দিয়ে দাও।
বাবা, আরে রুবেল!
তোরা আমি আজকে,
রুবেল।
তোরা আমি আজকে, তোরা আমি আজকে।